Mili vlog তোমাদের সবাইকে আবার একবার welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর হ্যাঁ, আজকের ব্লগটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আমরা যেহেতু হাউস ওয়াইফ, প্রত্যেকদিন কী আর ব্লগ দেবো বলো তো, ঘরের কাজ তো প্রত্যেকদিন একই থাকে। তো ভাবলাম আজকে একটু আমি অন্যরকমভাবে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করি, তো এই জন্যে একটু অন্যরকমভাবে চেষ্টা করেছি। আর আজকে আমি যেটা রান্না বান্না করছি, মানে এটা অ্যাকচুয়ালি যে ভিডিও করবো বলে সেটা নয়, ঘরের রান্নায় আমি ভিডিওটা শ্যুট করছি, কারণ অত সময় হয়ে ওঠে না জানো তো। আর আমি নিজে সবসময় নিজেকে ব্যস্ত রাখতে ভালোবাসি, কাজকর্মের মধ্যে নিজেকে একটু ব্যস্ত রাখার চেষ্টা করি, এই আর কি। ঘরের সমস্ত কাজ একাই সামলাই, তারপরে ঘরে রান্না বান্না, এই যে ভিডিও করা আর করা, এগুলো সমস্ত কিছু আমাকে একাই সামলাতে হয়। তো মানে এতটাও সহজ নয়। তোমরা যে পাঁচ মিনিটের ভিডিওটা দেখছো না, তো এইটার পেছনে যে আমার কতটা পরিশ্রম আছে সেটা একমাত্র আমিই জানি, আর যারা হয়তো ভিডিও করে তারা জানে যে হ্যাঁ, একটা ছোট্ট ভিডিওর পেছনে কতটা পরিশ্রম থাকে একটা মানুষের। তো আমি মনে করি সবসময় নিজেকে না ব্যস্ত রাখাটাই সবথেকে ভালো, কারণ পরচর্চা পরনিন্দা লোকের কথাই না থাকাই ভালো। নিজেকে যদি তুমি ব্যস্ত রাখতে পারো, নিজেকে নিয়ে যদি ব্যস্ত থাকো না, হ্যাঁ, তো আর তোমার দেখবে কারো মানে কথা যে চর্চা করব, কাউকে নিয়ে ভাববো, এসব সময় থাকবে না। আমি নিজেকে নিয়েই ব্যস্ত থাকতে একটু বেশি ভালোবাসি, কারণ লোক নিন্দা পর এসবগুলো না করাই ভালো। তার থেকে বরং নিজেকে ভালোবাসো, নিজেকে নিয়ে ব্যস্ত থাকো, দেখবে জীবনটা অনেক সুন্দর। কারণ তুমি যদি লোককে নিয়েই ভাবতে ভাবতে নিজের জীবনটা কাটিয়ে দাও, তাহলে তুমি জীবনে আর কি সুখ ভোগ করলে বলো তো? পরের হিংসা করে নিজেকে কষ্ট দিয়ে কি কিছু লাভ আছে? তার থেকে নিজেকে নিজে কীভাবে ভালো রাখবে সেটা চেষ্টা করো, ঠিক আছে? তাই পর হিংসাগুলো বাদ দাও একটু, আর নিজেকে নিয়ে একটু ভাবার চেষ্টা করো। আর এই যে আমি দেখো এখানে রান্না বান্না করছি, তো আমি এখানে চিকেন রান্না করছি, আর এর সঙ্গে কিন্তু আমি আমার রেসিপি চ্যানেলের জন্য রেসিপিটাও শ্যুট করে নিচ্ছি, কারণ একই সঙ্গে দুটো কাজই আমার হয়ে যাচ্ছে। কারণ ব্লগের জন্য ব্লগটাও রেডি করছি, আর রেসিপিটাও আমার হয়ে যাচ্ছে একই সঙ্গেই। আর অ্যাকচুয়ালি আমার এরকমভাবে রান্না বান্না করতে ভীষণ ভালো লাগে। আর আমার বর আর আমার ছেলে তো এত পেটুক, এত পেটুক কী বলবো, ওরা একটু খেতে বেশিই ভালোবাসে। তো ওদের জন্য আমি সবসময় চেষ্টা করি একটু অন্য অন্য কিছু বানিয়ে দেওয়ার, বা একটু ভিন্ন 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 স্বাদের আইটেম, নতুনত্ব কিছু এরকম বানিয়ে খাওয়াতে না আমার ওদেরকে ভীষণ ভালো লাগে। আর আমার ছেলে বা আমার বর, ওরা আমার হাতে রান্না খেতে খুবই ভালোবাসে। অ্যাকচুয়ালি ওরা কেন বলবো, আমার মারা সবাই সবাই আমার হাতের রান্নাটা খেতে একটু বেশি ভালোবাসে।
তোমরা আবার হয়তো ভাববে যে নিজের একটু বড়াই করছে, সেটা নয়, কিন্তু সত্যি গো রান্নাগুলো কিন্তু আমার ভীষণই সুন্দর হয়, নিজেকে বলছি বলে বলবো না। তো আমার রেসিপিগুলো তোমরা বানিয়ে দেখতে পারো, তো অবশ্যই তোমাদের ভালো লাগবে, আর আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে আমি এখন এখানে লুচি বানাচ্ছি, তো আমার ছেলে আজকে বায়না ধরেছে লুচি খাবে, তো আমি ভাবলাম যখন আমি চিকেনের আইটেমটা বানাচ্ছি তো কেননা আমি লুচিটাও বানিয়ে নিই, তো সেই কারণেই আর কি আমি লুচিটা বানিয়ে নিচ্ছি। তো দেখো, আর অ্যাকচুয়ালি আমার এখানে রান্না করতে ভীষণ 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 ভালো লাগছে। আর এই যে মাটির বাসনপত্র এসবগুলো দেখতে পাচ্ছ না, এগুলোতে কিন্তু রান্না করতে একটা অন্য রকম ফিলিংস আছে, কী বলবো, আমার ভীষণ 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 ভালো লাগে। নিজের রান্নাঘরে রান্না করার থেকে না আমার মনে হয় এরকমভাবে রান্না করলে আমি একটু বেশি আনন্দ পাই। তো আমার ভীষণ ভালো লাগে বাটনা বেটে রান্না করতে, মাটির উনুনে, তারপরে মাটির থালা বাটি এইসবগুলো ইউজ করতে আমার খুব ভালো লাগে। আর তোমাদের কার কার এরকম ভালো লাগে যা পারলে আমাকে কমেন্ট করে জানিও। তো এই দেখো আমি একে একে সমস্ত লুচি বেলে নিচ্ছি। হ্যাঁ, তো লুচি বেলা হয়ে গেছে। এবার আমি লুচিগুলোকে নিয়ে দেখো থাম্বনেলের জন্য একটু ছবি তুলে নিচ্ছি, কারণ থাম্বনেলের জন্য তো ছবি লাগবে, তো সেই কারণেই আমি থাম্বনেলের জন্য একটু ছবি তুলে নিলাম। আর এখানে আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। আমার কড়াইটাও কিন্তু মাটির, তো এই কড়াইটাও মানে কি বলবো ভীষণ সুন্দর, আমার খুব পছন্দের জিনিস এই মাটির হাঁড়ি কড়াই এইগুলো। তো আমি এগুলোকে খুব পছন্দ করি, খুব ভালোবেসে কিনেছিলাম বা আমি এগুলোকে ভীষণ যত্ন করেও রাখি। তো দেখো আমার লুচিগুলো কত সুন্দর ফুলো ফুলো হয়েছে, দেখছো, ফুলকো লুচি একেবারে যাকে বলে। আর নানি ওখানে বসে বসে দেখছে। আর আজকে কিন্তু ভীষণ গরমও পড়ছে, কী বলবো, মানে আমি তোমাদের জন্য কিন্তু অনেক কষ্ট করে ভিডিওটা শ্যুট করছি, অ্যাকচুয়ালি তোমাদেরকে পোস্ট করব বলে। তো সবসময় রান্নাঘরের ভিডিও দেখতে তোমাদেরও ভালো লাগে না, আর তোমরা যদি না ভিডিও দেখে কমেন্ট করে বলো আমার কিন্তু একদমই ভালো লাগে না। আর জানি অনেকে হয়তো আমাকে পছন্দ করো না, আবার অনেক আছো অনেক পছন্দ করো। তো আমার যারা শুভাকাঙ্ক্ষী আছো তাদেরকেই বলছি, যারা আমাকে হেট করো তাদেরকে আমি বলিনি। তো এই দেখো আমার সমস্ত কাজ বাজ রেডি হয়ে গেছে। তো আমি এখন ফ্রেশ হয়ে একটু ছাদের মধ্যে ঘোরাঘুরি করছি। তো এই বৈকাল টাইমটা কিন্তু ভীষণ ভালো লাগে ছাদের মধ্যে, আর আমাদের ছাদ থেকে না পরিবেশটা ভীষণ সুন্দর লাগে, পেছনে মাঠ, পুকুর আর সামনের দিকে রাস্তা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।